নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে গভর্নমেন্ট অফ ত্রিপুরার Employment Service and Man Power প্ল্যানিংয়ের উদ্যোগে একটি Job Fair আয়োজিত করা হয়েছে। এখানে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে Office line, shrama bhawan, আগরতলার মধ্যে একটি জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। যারা ইচ্ছুক প্রার্থী রয়েছে, তোমরা সকলে এই জব ফেয়ারের মধ্যে অ্যাটেন্ড করতে পারো। এখানে প্রায় পঞ্চাশটিরও বেশি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। যারা শুধুমাত্র এইট পাস রয়েছে, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। যারা মাধ্যমিক পাস বা যারা হাই কোয়ালিফিকেশান রয়েছে, তোমরা সকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকেন্সি দেওয়া আছে। এখানে বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে তোমাদের এই নিয়োগটি করানো হবে। এখানে সতেরো ইংরেজি দুই হাজার ছাব্বিশে অফিস লাইন, আগরতলার শ্রম ভবনের মধ্যে বেলা এগারো ঘটিকা থেকে তোমাদের এই ইন্টারভিউটা চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে যারা ইচ্ছুক, সবাই তোমরা এখানে অ্যাটেন্ড করতে পারবে। এবার দেখে নিচ্ছি যে কোন কোন পোস্টে এখানে নিয়োগ করানো হবে। এখানে প্রথমত যে পোস্টটি রয়েছে, এখানে ডিলার সেলস এক্সিকিউটিভ। এখানে টোটাল ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। প্লেস অফ পোস্টিং তোমাদের আগরতলাতে তোমাদের জবটি করতে হবে এবং পার মান্থ যে তোমাদের স্যালারিটা থাকবে, এখানে ছয় হাজার টাকা করে তোমাদের পার মান্থ স্যালারিটা থাকবে। আর যারা টুয়েলভ পাস করে রেখেছ, তোমরা সকলে এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। এখানে তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্সের কোনো রকম প্রয়োজন নেই। যারা আঠারো থেকে তিরিশের মধ্যে রয়েছে, সকলে এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। আর পরবর্তী যে পোস্টটি রয়েছে, সেটি হচ্ছে টেলিকলার। এখানে শুধুমাত্র অফিসের মধ্যে বসে শুধুমাত্র কল করার কাজই টেলিকলারের। ওই টেলিকলার পোস্টে নিয়োগ করবে একটি পোস্টে। প্লেস অফ পোস্টিংও তোমাদের আগরতলার মধ্যে। এখানে বেতনটা থাকবে তোমাদের সাত হাজার টাকা। আর কোয়ালিফিকেশনটাও তোমাদের সেম, টুয়েলভ পাস রয়েছে। আর এজ লিমিট রয়েছে আঠারো থেকে তিরিশের মধ্যে হলে তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। তার পরবর্তী যে পোস্টটি রয়েছে, সেটি হচ্ছে কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ। এখানে তোমাদের একটি পোস্টে নিয়োগ করা হবে আগরতলার মধ্যে। আর বেতনটা থাকবে আঠারো হাজার টাকা করে। আর তোমাদের এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে। গ্র্যাজুয়েশন হলে তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। আর এখানে এজ লিমিটটাও সেম রয়েছে, আঠারো থেকে তিরিশের মধ্যে হলে তুমি এখানে অ্যাপ্লাইটা সেরে নিতে পারবে। তার পরবর্তীতে রয়েছে তোমাদের সার্ভিস ম্যানেজার। সার্ভিস ম্যানেজারের মধ্যে তোমাদের একটি পোস্ট রয়েছে আগরতলার মধ্যে। এখানে তোমাদের যে বেতনটা রয়েছে, স্যালারিটা বারো হাজার থেকে পনেরো হাজারের মধ্যে তোমাদের এখানে স্যালারিটা থাকবে।
এখানে তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে গ্র্যাজুয়েশন ইন এনি ফিল্ড হলেও চলবে, অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যারা রয়েছে তোমাদের এখানে প্রেফারেন্সটা একটু বেশি দেওয়া হবে। আর এখানে কমপক্ষে তোমাদের এক বছরের এক্সপিরিয়েন্স থাকা আবশ্যক। যারা এক বছরের এক্সপিরিয়েন্স আছে তারাই এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। আর তেইশ থেকে তোমাদের বয়সটা তিরিশ হলে তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। এবার চলে আসি দু নম্বরের মধ্যে। এখানে তোমাদের আশীর্বাদ মাইক্রোফাইন্যান্সের মধ্যে তোমাদের এই নিয়োগটি করানো হবে। আর পোস্টটির নাম হচ্ছে ফিল্ড ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে তিরিশটি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। ছেলে মেয়ে উভয়ই এখানে অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরার মধ্যে যে কোনো জায়গায় তোমার পোস্টিংটি পড়তে পারে। তারপর এখানে তোমাদের স্যালারিটা রয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা করে। যারা টুয়েলভ পাস করে রেখেছে অথবা গ্র্যাজুয়েশন, তারা সকলেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন সকল স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের এখানে যে এজ লিমিটটা রয়েছে আঠারো থেকে তিরিশের মধ্যে হলে তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। তার পরবর্তী যে পোস্টটি রয়েছে, পরবর্তী পোস্টটি হচ্ছে তোমাদের Pal and Brothers Pal and Brothers company থেকে। ব্যাক অফিস পোস্টের মধ্যে তোমাদের চারটি ভ্যাকেন্সি রয়েছে। আগরতলার মধ্যে তোমাদের পোস্টিং থাকবে, দশ হাজার টাকা তোমাদের এখানে স্যালারি। তারপর তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এজ লিমিটটা হচ্ছে তোমাদের আঠারো থেকে যাদের বয়স পঁয়ত্রিশের মধ্যে রয়েছে তোমরা সকলে অ্যাপ্লাই করতে পারবে। এবার চলে আসি তার পরবর্তী যে পোস্টটি রয়েছে সেলস এক্সিকিউটিভ। এখানে রয়েছে তোমাদের ভ্যাকেন্সি পাঁচটি। এখানে ত্রিপুরার যে কোনো জায়গায় তোমার পোস্টিংটি পড়তে পারে। আর পার মান্থ তোমার স্যালারি থাকবে বারো হাজার টাকা। কোয়ালিফিকেশানও সেম, মাধ্যমিক পাস। এখানে তোমাদের এক বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। আর এজ লিমিটটাও তোমার সেম, আঠারো থেকে পঁয়ত্রিশ হলে অ্যাপ্লাইটা করতে পারবে। এবার দেখে নিচ্ছি যে এখানে তুমি অ্যাপ্লাই করতে গেলে তোমার কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তোমাদের আগে থেকে কোনো কিছু করার প্রয়োজন নেই। তোমাদের সাথে পিআরটিসি, এনসিএস কার্ড অথবা প্যান কার্ড অথবা ভোটার আইডি কার্ড বা আধার কার্ড, সাথে ফটোকপি নিয়ে তোমরা তোমাদের বায়োডাটাটি সঙ্গে নিয়ে তোমরা ওই অফিস লাইন শর্মা ভবনের সামনে চলে যেতে হবে। ওখানে গিয়ে তোমাদের এই অ্যাপ্লাইটি সরাসরি অফলাইনের মাধ্যমে তোমাদের করতে হবে। ওই দিনই তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। ইন্টারভিউর পর তোমাদের পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে যে কারা কারা এখানে সিলেকশন হয়েছে। আশা করি তোমরা এই সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো। এরকম গভর্নমেন্ট এবং প্রাইভেট জবের নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা jail police, forester, forest guard, J R B T two ওইরকম বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের নোট খুঁজছো, ভালো স্টাডি মেটেরিয়াল প্রয়োজন, তাহলে ইতিমধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে স্বল্প মূল্যে নোটসগুলি বাই করতে পারো।